আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিয়ে আপনারা কিভাবে বাচ্চা ফোটাবেন, আপনারা কিভাবে ডিমগুলো বসাবেন। অনেকে হয়তো আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেন, কিন্তু অনেক সময় হয়তো বা আপনারা বুঝেন না বা ভিডিওটা দিলে আপনাদের উপকার হয়। দেখতে পাচ্ছেন যে আমাদের যে ইনকিউবেটরটা, এটা প্রথমত কাজ হচ্ছিল এই জায়গায় নিচে এইভাবে একটা কাপড় বিছিয়ে দিবেন। আপনারা যে কোনো একটা সুতি কাপড় আপনারা বিছিয়ে দিবেন, গামছার কাপড় দিতে পারেন বা সুতি যে কোনো কাপড় দিয়ে দিবেন। তারপরে ঢাকনাটা সরিয়ে ফেলবেন। আপনাদের বোঝানোর সুবিধার্থে ঢাকনাটা সরিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় একটি সেন্সর। এই সেন্সরটি হচ্ছিল মূলত আর্দ্রতা দেখাবে এবং তাপমাত্রা দেখাবে। এটা আপনারা ফ্রি ভাবে এক জায়গায় রেখে দিবেন। এটা যেন একেবারে এরকম ভাবে না থাকে, এটা একটু উঁচু দিকে রেখে দিবেন, তাহলে কাজটা শেষ। তারপরে কি করতে হবে, ডিম বসাতে হবে। দেখতে পাচ্ছেন এই জায়গায় ডিম আছে। তো ডিমগুলো প্রথমত আপনারা পরিষ্কার করে নেবেন। উপরে যদি কোনো ময়লা থাকে তাহলে আপনারা ময়লাগুলো পরিষ্কার করে নেবেন। আর যদি ফ্রিজের ডিম থাকে সেক্ষেত্রে নর্মাল টেম্পারেচারে কিছু সময় রেখে 2-3 ঘন্টা বা 6 ঘন্টা রেখে নর্মাল টেম্পারেচার যখন ডিমগুলো স্বাভাবিক হয়ে যাবে তারপরে হচ্ছে আপনারা ডিমগুলো দিবেন। তো যদি ডিমের গায়ে ময়লা থাকে আপনারা মুছে নেবেন বা পানিতে ধুয়ে নেবেন বা জীবাণুনাশক দিয়ে ধুয়ে নেবেন। ডিমগুলো আপনারা একটা মার্কার পেন দিয়ে সবগুলো ডিম আপনারা মার্ক করে নেবেন। দেখিয়ে দিই আপনাদের। দেখুন একটা ডিম এই জায়গায় 0 লিখে দিলাম। এক হাত দিয়ে ভিডিও করার জন্য ভালোভাবে বুঝাইতে পারতেছি না। 2, এরকম আমরা মার্ক করে নিলাম। দেখতে পাচ্ছেন 0 1 2 3। দেখতে পাচ্ছেন ডিমগুলো সারি সারি বসিয়ে দেওয়া হয়েছে। তো ডিমগুলো আপনারা এভাবে বসিয়ে দিবেন। দেওয়ার পরে মাঝখানে একটু জায়গা রাখবেন, এই জায়গায় যেন ওয়ান টাইম কাপ বা চায়ের কাপটা বসানো যায় এরকম একটা জায়গা রাখবেন। অনেক সময় আর্দ্রতা বাড়ানোর জন্য ভেতরে পানি দিতে হয়। দেখতে পাচ্ছেন যে লাইন বাই লাইন রাখা হয়েছে এবং এই জায়গায় একটু খালি রাখা হয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের একটা ট্রিক্স দেখে দেই। একটা একটা ডিম আপনারা হাত দিয়ে না ঘুরিয়ে আপনারা সুন্দরভাবে এই যে এইরকম ভাবেই কিন্তু আপনারা অল্প সময়ের ভিতরে এটা ডিমটা ঘুরিয়ে দিতে পারতেছেন। এটা হচ্ছিল একটা টেকনিক। আপনারা
তারপরে আপনারা সাইডে একটি জানালার মতো একটি ছিদ্র দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে হলো মূলত অক্সিজেন সাপ্লাইয়ের কাজ করবে। যখন বাচ্চা ফুটবে তখন, যখন 5-7টা বাচ্চা ফুটবে তখন এটি অর্ধেক জানালা খুলে দিবেন এবং যখন 10-15টা বাচ্চা ফুটবে তখন এই পুরা জানালাটি, সাইডের জানালাটি খুলে রাখবেন। তাহলে অক্সিজেন সাপ্লাইয়ের জন্য কোনো ঘাটতি হবে না, বাচ্চাগুলো অক্সিজেনের স্বল্পতায় মারা যাবে না এই জানালাটি খোলা রাখলে। তারপরে আপনাদের যে প্রশ্নটি থাকে সেটি হচ্ছে হলো যে ভাই আমরা তো গ্রাম অঞ্চলে ইনকিউবেটর বাচ্চা ফোটাবো, সেই ক্ষেত্রে দেখা যায় যে 5-7 ঘন্টা কিংবা একদিনও কারেন্ট থাকে না, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এসিডিসি ইনকিউবেটর নিতে পারেন। আমাদের যে এসি ইনকিউবেটর যেটা কারেন্টে চলে সেটি হচ্ছে হলো 5-6 ঘন্টা কারেন্ট না থাকলে কোনো সমস্যা নাই, শীতকালে 3-4 ঘন্টা কারেন্ট না থাকলে কোনো সমস্যা নাই। এর চেয়ে অধিক সময় যদি একটানা কারেন্ট না থাকে সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা এসিডিসি ইনকিউবেটর নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে ডবল কন্ট্রোলারে একটি এসিডিসি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছিল এসিতে চলবে আর একটা হচ্ছিল ডিসিতে চলবে। কারেন্ট থাকুক বা না থাকুক, আপনারা যদি ডিসি লাইনে যদি লাগিয়ে রাখেন সেই ক্ষেত্রে কারেন্ট চলে গেলে অটোমেটিক ডিসি থেকে ব্যাটারি থেকে চলা শুরু হবে ইনকিউবেটরটি। এবং ভেতরে দুইটি হাই পাওয়ারের লাইট দেওয়া আছে যা দ্রুত সময়ে তাপমাত্রা উৎপাদন করবে। সেই ক্ষেত্রে আপনাদের কোনো চিন্তা নাই এবং আপনাদের কোনো ভয় নাই যে কারেন্ট চলে গেলে আপনারা কি করবেন। পরবর্তী বিষয় যেটি, আর্দ্রতা। আর্দ্রতা হচ্ছে বাতাসের জলীয় বাষ্প। এটি 1 থেকে বাচ্চা ফোটার 3 দিন আগ পর্যন্ত রাখতে হবে 55 থেকে 65%-এর ভেতরে এবং লাস্ট 3 দিন মুরগির ডিমের ক্ষেত্রে রাখতে হবে 70 থেকে 75%, হাঁস টার্কি তিতির ডিমের ক্ষেত্রে রাখতে হবে 80 থেকে 85%-এর ভেতরে এবং রাজহাঁস চীনা হাঁস এগুলোর ক্ষেত্রে রাখতে হবে 85 থেকে 90%-এর ভিতরে আর্দ্রতা লাস্ট 3 দিন। তো একদিন থেকে আমরা জানি একদিন থেকে বাচ্চা ফোটার 3 দিন আগ পর্যন্ত ডিমগুলো ঘুরে দিতে হয় এবং লাস্ট 3 দিন ডিম ঘুরে দিতে হয় না এবং আর্দ্রতা তুলনামূলক বাড়াতে হয়। আর্দ্রতা দেখার জন্য ডিজিটাল মিটারটি দেওয়া আছে। তো আপনারা ইনকিউবেটরে ডিম বসানোর 1.5-2 ঘন্টা কিংবা 3 ঘন্টা আপনারা পর্যবেক্ষণ করবেন আর্দ্রতা কি 55%-এর নিচে যায় নাকি 65%-এর উপরে থাকে। যদি 55%-এর নিচে থাকে সেই ক্ষেত্রে লাইটের নিচে একটি পানির পাত্র দিলে আর্দ্রতা বাড়বে, আর যদি তবু আর্দ্রতা যদি বেড়ে যায় সেই ক্ষেত্রে লাইটের নিচ থেকে পানিটা সরিয়ে দিবেন। আর এমনিতেই যদি আর্দ্রতা বেশি থাকে, বিশেষ করে গরমকালে বর্ষা মাসের সিজনে আর্দ্রতা প্রয়োজনের চাইতে বেশি থাকে, সেই ক্ষেত্রে উপরে দেখুন ছোট একটি ছিদ্র দেওয়া আছে, এই ছিদ্রটি আপনারা খুলে রাখবেন, সেই ক্ষেত্রে আর্দ্রতা দ্রুত কমে যাবে।
এটি ছিল আমাদের ইনকিউবেটর পরিচালনার জন্য। আর যখন বাচ্চা ফোটার জন্য আপনারা ডিমগুলো চেক দিবেন, অবশ্যই মুরগির সাথে মোরগ রাখা লাগবে। তারপরও কিছু বীজ ছাড়া ডিম বাইর হয়, সেই ক্ষেত্রে 5 থেকে 7 দিন বয়সে আপনারা অন্ধকারের ভেতরে লাইট দিয়ে চেক দিবেন। দেখতে পারবেন যে ছোট মাকড়সার মতো কিছু দেখা যাচ্ছে ডিমের ভেতরে, তাহলে বুঝবেন যে সেই ডিমটা থেকে বাচ্চা ফুটবে। অন্যথায় যদি ভেতরে একেবারে যদি ক্লিয়ার থাকে, সেই ক্ষেত্রে সেই ডিমটা থেকে বাচ্চা ফুটবে না। আশা করি আপনারা এই ভিডিও থেকে বিস্তারিত বুঝতে পারছেন কিভাবে আপনারা ডিম থেকে বাচ্চা ফোটাবেন। আর এটিতে তাপমাত্রা অটোমেটিক সেট করে দেওয়া আছে, সেই ক্ষেত্রে অনেক সময় লাইট যখন তাপমাত্রা নেওয়ার প্রয়োজন হবে তখন লাইট অটোমেটিক জ্বলবে, আবার যখন তাপমাত্রা নেওয়ার প্রয়োজন হবে না, পর্যাপ্ত তাপমাত্রায় যাবে, তখন লাইটটি অটোমেটিক অফ হয়ে যাবে। এটিতে আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আর আপনারা এক্সট্রা 2-3টা লাইট ঘরে রেখে দেবেন, সেই ক্ষেত্রে যদি কখনো ইনকিউবেটর লাইটটি ফিউজ হয়ে যায়, সেই ক্ষেত্রে রাত্রিবেলায় আপনারা বিপদে পড়বেন না। সেই ক্ষেত্রে রাত্রিবেলা আপনারা লাইটগুলো লাগিয়ে দিতে পারবেন। এটি কিছুক্ষণ পর পরে লাইট অন অফ হয়, সেই কারণে এটি ফিউজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।